কক্সবাজারের কাসুন্দি রেস্টুরেন্ট, লাইভ মিউজিক ও সন্ধ্যার মুগ্ধতা। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিশ্ববিখ্যাত। এখানে প্রতিটি স্থানেই যেন প্রকৃতির এক অসাধারণ রূপ ধরা দেয়। কক্সবাজার ভ্রমণ করতে গেলে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে সঙ্গে লোকাল সংস্কৃতি ও খাবারের স্বাদ নেওয়া পর্যটকদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। এই শহরের অন্যতম জনপ্রিয় একটি স্থান হল হোটেল কল্লোলের সামনে অবস্থিত কাসুন্দি রেস্টুরেন্ট। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা আয়োজন করা হয় লাইভ মিউজিকের, যা স্থানীয় ও ভিনদেশি পর্যটকদের মন মাতিয়ে তোলে। রেস্টুরেন্টের অবস্থান ও পরিবেশ। কাসুন্দি রেস্টুরেন্ট অবস্থিত কক্সবাজারের হোটেল কল্লোলের ঠিক সামনে, যা সমুদ্র সৈকতের কাছাকাছি। এখানকার পরিবেশ খুবই আরামদায়ক এবং প্রাণবন্ত। সৈকতের কাছাকাছি থাকায় সমুদ্রের হাওয়া এখানে এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। সন্ধ্যা নামতেই এই রেস্টুরেন্ট ভরে ওঠে আলো আর সঙ্গীতের সুরে। রেস্টুরেন্টের সাজসজ্জা ও পরিবেশ বেশ আধুনিক এবং চমৎকার। এখানে পরিবার, বন্ধুবান্ধব বা দম্পতিদের জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে। বিভিন্ন রঙের আলো ও সজ্জার মধ্যে লাইভ মিউজিকের আওয়াজ যেন পুরো জায়গাটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। লাইভ মিউজিক সন্ধ্যার প্রধান আকর্ষণ। কাসুন্দি রেস্টুরেন্টে সন্ধ্যাবেলায় প্রতিদিনই লাইভ মিউজিক পারফরম্যান্স হয়। স্থানীয় শিল্পীরা এখানে গান পরিবেশন করেন, যা পর্যটকদের বিনোদনের অন্যতম মাধ্যম। গানের ধরন বেশ বৈচিত্র্যময়, লোকসঙ্গীত, আধুনিক বাংলা গান থেকে শুরু করে মাঝে মাঝে হালকা পশ্চিমা সঙ্গীতও শোনা যায়। এই পরিবেশে লাইভ মিউজিকের অভিজ্ঞতা একেবারেই আলাদা। গান শুনতে শুনতে সমুদ্রের মৃদু বাতাস অনুভব করা এবং পাশে প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো এক কথায় অনবদ্য। অনেক পর্যটক এখানকার লাইভ মিউজিক উপভোগ করতে প্রতিদিন সন্ধ্যায় হাজির হন। খাবারের বৈচিত্র্য। কাসুন্দি রেস্টুরেন্ট তাদের মেনুতে স্থানীয় এবং আন্তর্জাতিক খাবারের দারুণ সমন্বয় করেছে। এখানে পাওয়া যায় নানা রকমের সি ফুড, যেমন গ্রিল চিংড়ি, লবস্টার এবং কক্সবাজারের বিশেষ মাছের পদ। এছাড়া বাঙালি খাবার যেমন ভাত, ডাল, ভর্তা এবং গরুর মাংসের কষা পর্যটকদের খুব পছন্দ। ইতালিয়ান, চাইনিজ এবং থাই খাবারের অপশনও এখানে রয়েছে, যা বিদেশি পর্যটকদের জন্য দারুণ সুবিধা। খাবারের মান এবং স্বাদ উভয়ই প্রশংসনীয়। বিশেষ করে সি ফুড প্রেমীদের জন্য এটি একটি পারফেক্ট জায়গা। পর্যটকদের অভিজ্ঞতা। অনেক পর্যটকই জানান, কাসুন্দি রেস্টুরেন্টে তাদের সন্ধ্যার সময়টা খুবই স্মরণীয় হয়ে থাকে। লাইভ মিউজিক, সুস্বাদু খাবার এবং সমুদ্রের সান্নিধ্যে এমন একটি পরিবেশ তাদের বারবার এখানে আসতে প্রলুব্ধ করে। পর্যটকদের সুবিধার্থে এখানে খাবার পরিবেশনের সময়ও খুবই দ্রুত এবং স্টাফরা খুবই বন্ধুসুলভ।
এ কারণেই অনেক পর্যটক তাদের পরিবারের সঙ্গে এখানে আসার জন্য এই জায়গাটি বেছে নেন। কেন এখানে সময় কাটাবেন? এক, লাইভ মিউজিকের আকর্ষণ। কক্সবাজারে এমন লাইভ মিউজিক আয়োজন খুব বেশি জায়গায় পাওয়া যায় না। এটি আপনার সন্ধ্যাকে আরও বিশেষ করে তুলবে। দুই, সুস্বাদু খাবার। স্থানীয় এবং আন্তর্জাতিক খাবারের সমন্বয়ে একটি দারুণ মেনু এখানে পাওয়া যায়। তিন, সৈকতের সন্নিকটে অবস্থান। সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে খাওয়া দাওয়া করার অভিজ্ঞতা একেবারেই আলাদা। চার, পরিবারবান্ধব পরিবেশ। এখানে যে কেউ নির্ভয়ে পরিবার নিয়ে সময় কাটাতে পারেন। কাসুন্দি রেস্টুরেন্ট শুধুমাত্র একটি খাবারের জায়গা নয়, এটি কক্সবাজারের এক টুকরো সাংস্কৃতিক অভিজ্ঞতা। লাইভ মিউজিক, সুস্বাদু খাবার এবং সমুদ্রের সান্নিধ্য মিলিয়ে এটি পর্যটকদের জন্য এক আদর্শ গন্তব্য। কক্সবাজার ভ্রমণের সময় এখানে এক সন্ধ্যা কাটালে আপনার ভ্রমণ আরও রঙিন হয়ে উঠবে। তাই আপনি যদি কক্সবাজারে আসেন, তাহলে কাসুন্দি রেস্টুরেন্টে একবার অবশ্যই যান। এটি হবে আপনার ভ্রমণের অন্যতম স্মরণীয় অংশ।